siddiqullah chowdhury মাদ্রাসার ছোটদের এখানে নিয়ে এসে রানী রাসমণি রোডে মিথ্যে মিথ্যে কথা বলে চলে গেলেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অপ্রাপ্ত বয়স্কদের মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়েছেন। মমতার মুসলিম মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরীর মগজ ধোলাই, আর সেই নিয়েই এবার বিস্ফোরক মন্তব্য বাংলার এক নেতার। তিনি বলছেন যে সিদ্দিকুল্লা চৌধুরী এমন সমস্ত কথা বলছেন যেখানে ছোটদের মনে তার একটা বড় প্রভাব পড়ছে। বাংলায় রোজ একের পর এক বাংলাদেশি গ্রেফতার হচ্ছে। সম্প্রতি মুর্শিদাবাদের হরিহরপাড়া থেকে দুই জঙ্গি, এছাড়াও লালগোলা থেকে এক বাংলাদেশি ধরা পড়েছে। ক্যানিং থেকেও আমরা দেখেছি সন্দেহভাজন কাশ্মীরি জঙ্গিকে গ্রেফতার হতে। এবার সেই বাংলায় একের পর এক এই জঙ্গিদের আসার রাস্তা নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. একই সঙ্গে সিদ্দিকুল্লা চৌধুরীকে টার্গেট করে তিনি বলছেন যে সিদ্দিকুল্লা চৌধুরী মাদ্রাসার ছোটদেরকে এখানে নিয়ে এসে রানী রাসমণি রোডে মিথ্যে মিথ্যে কথা বলে গেলেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অপ্রাপ্তদের মধ্যে, অপ্রাপ্তবয়স্কদের মনের মধ্যে বিষ ঢুকিয়ে দিচ্ছেন। গোটা ভারতকে নষ্ট করেছে মমতা ব্যানার্জির এই তৃণমূল কংগ্রেস। তার সরকারের আসল মুখ সিদ্দিকুল্লা চৌধুরী, ফিরহাদ হাকিম, শেখ শাহজাহান, আরাবুল ইসলাম, শওকত মোল্লারা। জঙ্গিবাদকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, গোটা ভারতকে নষ্ট করছেন তিনি। শুভেন্দু অধিকারীর অভিযোগ শোনাবো আপনাদের।
তৃণমূল নেতাদের যখন মিছিল মিটিংয়ে লোক দরকার হয়, গাড়ি ভাড়া দিতে হয় না, এরা পাবলিক ক্রাউড সাপ্লাই দেয়। যে সাপ্লাই গত মাসে এখানে আপনারা দেখেছেন, এ মাসে দেখেছেন যে সিদ্দিকুল্লা চৌধুরী আট বছর, দশ বছর, বারো বছরের মাদ্রাসার বাচ্চাগুলোকে নিয়ে এসে এইখানে কি মিথ্যা মিথ্যা কথাগুলো বলে গেলেন রানী রাসমণি রোডে। কিভাবে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অপ্রাপ্ত বয়স্ক ভোটার লিস্টে নাম উঠেনি, ছোট ছোট বাচ্চাদের মধ্যে বিষ ঢুকিয়ে দিয়ে গেলেন ওখানে সভা করে। এগুলো দেখার পরেও আপনারা বললে কি হবে? গোটা ভারতবর্ষটাকে নষ্ট করছে মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস এবং তার সরকারের যে আসল মুখ সিদ্দিকুল্লা চৌধুরী, ফিরহাদ হাকিম, জাবেদ খান, আরাবুল, শওকত, জাহাঙ্গীর, শাহজাহান, লিটন, খালেক, কত নাম আমি বলবো। এই মডেল এই মডেল পশ্চিমবঙ্গকে ধ্বংসের কিনারায় নিয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গে যারা এখনো সেকুলারিজমের নামে লক্ষ্মীর ভাতার লোভে এখনো যারা বলছেন ধর্ম যার যার উৎসব সবার, তারা ভাবুন আমরা ভেবেছি বলেই তৃণমূল ছেড়ে আমরা বিজেপিতে এসেছি।
অন্যদিকে বাংলায় জঙ্গি আসা প্রসঙ্গে তিনি বলেন যে ব্যাঙ্গালোরের যে আট জন জঙ্গি ধরা পড়েছে সব লিঙ্ক পশ্চিমবঙ্গের সঙ্গে রয়েছে। এখানে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাছির মোড় দিয়ে যে রাস্তা গোসাবার ঘাট হয়ে ক্যানিং যাচ্ছে, এই রাস্তা কিন্তু পুরোপুরি জঙ্গিদের হাতে চলে গিয়েছে। গোসাবায় তেরোটা দ্বীপ রয়েছে, তার মধ্যে একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প রয়েছে, বাকি কোথাও কিছু নেই। ভাষা, পোশাক, এই সমস্ত কিছুতে তারা মৎস্যজীবীদের সঙ্গে মিলেমিশে ব্যাপারটাকে পুরো রপ্ত করে নিয়েছে। আর এইভাবেই এই সমস্ত রাস্তা ব্যবহার করে জঙ্গিরা ঢুকছে, তারা ছড়িয়ে পড়ছে। একই সঙ্গে বাসন্তী এক্সপ্রেস হয়ে সায়েন্স সিটি দিয়েও এই জঙ্গিরা ভারতে ঢুকছে। বাংলা পুরোপুরি মুক্তাঞ্চলে পরিণত হয়েছে। এখানকার পুলিশ তৃণমূলের হয়ে টাকা তুলতে আর ভোট লুট করতেই ব্যস্ত। এখানে মুসলিম লীগ টু সরকার চলছে। কি বলছেন তিনি শোনাবো।
সম্প্রতি বাঙ্গালোরের যে জঙ্গি ধরা পড়েছে আটজন, সব লিঙ্ক হচ্ছে পশ্চিমবঙ্গে। তার কারণ পশ্চিমবঙ্গে বাসন্তী এক্সপ্রেসওয়ে আর কামালগাজির মোড় থেকে যে রাস্তা গোসাবার ঘাট পর্যন্ত গেছে ক্যানিং হয়ে, এই রাস্তা দুটো জঙ্গিদের হাতে চলে গেছে, কমপ্লিটলি জঙ্গিদের হাতে গেছে due to Trinamool Congress, Mamata Banerjee, vote ব্যাংকের রাজনীতি। সবাই গেছে এই দিক দিয়ে। তেরোটা দ্বীপ আছে গোসাবাতে, একটা দ্বীপে বিএসএফ এর একটা ক্যাম্প আছে, বাকি কোথাও কেউ নেই। ভাষা, পোশাক, খাদ্যাভ্যাস এরা ফিশারম্যানদের সঙ্গে মিশে ফিশারম্যানদের সঙ্গে মিশে গোসাবার দ্বীপগুলো থেকে হয়ে নয় ক্যানিং, বারুইপুর, কামালগাজি হয়ে ভারতে ঢুকে পড়ছে, অথবা বাসন্তী এক্সপ্রেস হয়ে হয়ে সায়েন্স সিটি দিয়ে ভারতবর্ষে ছড়িয়ে পড়ছে। আপনাদের মনে আছে দু হাজার বাইশ সালে বারুইপুরে লালটু শেখ এবং আব্দুল মান্নান ধরা পড়েছিল। দুজনেরই নাম বদল করে হিন্দু নামে সতেরোটা এপিক এবং আধার কার্ড উদ্ধার হয়েছিল ওখানে। আপনারা জানেন, বারুইপুরে বাসা ভাড়া নিয়ে থাকতেন। পুরো মুক্তাঞ্চল হয়ে গেছে এবং এখানকার পুলিশ টাকা তুলতে আর তৃণমূলের হয়ে ভোট লুট করতে ব্যস্ত। আর যদি নামের সঙ্গে লালটু শেখ বা আব্দুল মান্নানের মতো হয়, জাভেদ মুন্সির মতো হয়, যদি নামে ছোঁয়া থাকে, তাহলে গ্রেপ্তার করা তো দূরের কথা, মাথায় হেলমেটও লাগবে না, হেলমেটও লাগবে না, হেলমেটেও ছাড় আছে। এখানে পরিষ্কার কথা, মুসলিম লীগ টুর সরকার চলছে।
এই জঙ্গিবাদ, মৌলবাদ তাদেরকে বাঁচিয়ে রেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তারা ভোট লুট করে, তৃণমূলকে ভোটে জেতায়।
একদিকে জঙ্গি ইস্যুতে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে কটাক্ষ করলেন suvendu adhikari, অন্যদিকে সিদ্দিকুল্লা চৌধুরীকেও তিনি টার্গেট করলেন। তিনি পরিষ্কার বললেন যে siddiqullah chowdhury মাদ্রাসার ছোটদেরকে এখানে নিয়ে এসে রানী রাসমণি রোডে মিথ্যে মিথ্যে কথা বলছেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে অপ্রাপ্ত বয়স্কদের মনের মধ্যে বিষ ঢুকিয়ে দেওয়া হচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম মন্ত্রী siddiqullah chowdhury মগজ ধোলাই করছেন, সেই নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন suvendu adhikari. বাংলায় একের পর এক বাংলাদেশে গ্রেফতার হচ্ছে। আমরা দেখেছি যে হরিহরপাড়া মুর্শিদাবাদের সেখান থেকে জঙ্গি গ্রেফতার হয়েছে, লালগোলা থেকে এক বাংলাদেশি ধরা পড়েছে, ক্যানিং থেকে এক কাশ্মীরি জঙ্গি গ্রেফতার হয়েছে। এবার সেই বাংলায় একের পর এক এই জঙ্গিদের যে আসার রাস্তা, সেই রাস্তা কোথায়, নেটওয়ার্ক কি, সেটাও বলে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari. তিনি বলছেন siddiqullah chowdhury মাদ্রাসার ছোটদের এখানে নিয়ে এসে রানী রাসমণি রোডে মিথ্যে মিথ্যে কথা বলে চলে গেলেন। ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে বিষ ভরে দেওয়া হচ্ছে ছোটদের মনের মধ্যে। গোটা ভারতকে নষ্ট করছে মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস। তার সরকারের আসল মুখ siddiqullah chowdhury, ফিরহাদ হাকিম, এরা সকলেই। সাবস্ক্রাইব করবেন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।